নবীকে আল্লাহ এমন ভাবে সম্পদ দিলেন, বড় বড় সম্পদওয়ালা পর্যন্ত নবীর সামনে এসে, একটু জোরে বলি না, বড় বড় শত্রু পর্যন্ত নবীর সামনে এসে চোখে চোখ রেখে কথা বলতে পারে না, অন্যদিকে তাকাই থাকতে হয়। সুবহান। নিয়ামতের শ্রেষ্ঠ নিয়ামত চরিত্র হচ্ছে, এটা হচ্ছে চরিত্র। সম্পদের শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে চরিত্র। কি বলেন আপনারা, একমত আছেন তো সবাই? সবচাইতে দামি সম্পদের নাম কি? চরিত্র। চরিত্রের চাইতে দামি সম্পদ দুনিয়াতে আর কিছু হয়? আল্লাহ তাআলা বলে, "ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।"
সুবহানাল্লাহ।
মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আপনি আমি ভোটার আইডি কার্ড বানাইতে গেলে, পাসপোর্ট বানাইতে গেলে ওই এলাকার যে কোনো একজন সরকারি প্রতিনিধির কাছ থেকে একটা চরিত্রের সার্টিফিকেট নিতে হয়। সেখানে উনি না দেখা সিগনেচার করে দেয়, সিল মারা থাকে, সিগনেচারটা পরে করে দেয়, লেখা থাকে, আমার জানা মতে আমার এলাকার সবচাইতে ভালা মানুষ।
ঠিক।
কথা বলেন না।
ঠিক।
আমি ওনাকে জিজ্ঞেস করলাম, "ভাই, আপনি যাকে ভালো মানুষ হিসেবে সিগনেচার দিয়েছেন, আপনি চিনেন?" কয়, "না।" তো সিগনেচার দিলেন কেন? বলে যে, "আমার এলাকায় লক্ষ লক্ষ মানুষ, সবার এই সার্টিফিকেটের দরকার, আমি কি সবার পরিচয় জানবো নাকি? সম্ভব? অসম্ভব, সেজন্য সাইন করে দিই।"
ঠিক।
কথা বলেন ঠিক কি না? যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং রব্বুল আলামিন, তিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল উসওয়াতুন হাসানা, কোরআন যার চরিত্রের কথা বলেছে, তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম বলে রব্বুল আলামিন যার চরিত্র মোবারকের সার্টিফিকেট দিয়েছেন, তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। আসুন, আমার পূর্বের আলোচক আলোচনার ফাঁকে বলেছেন, কোরআন হচ্ছে থিওরিক্যাল, নবী রহমাতুল্লিল আলামিন হচ্ছে প্র্যাকটিক্যাল। যদি আপনাদের বিরক্ত না লাগে, কষ্ট না লাগে, তাহলে 2-4 মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। অনুমতি আছে? 40টা বছর আল্লাহ আমাদের নবীকে দিয়ে ইসলামের দাওয়াত দিতে দেয় নাই, চুপ করায় রেখেছেন। এই 40টা বছর আল্লাহ বিশ্ববাসীকে নবীর হাঁটা, চলা, বসা, চরিত্র দেখাইয়াছেন। 40টা বছর পরে যখন সবাই বলল, সবাই মিথ্যা কথা বললেও আমরা মানতে পারি, আব্দুল্লাহর ছেলে কখনো মিথ্যা বলতে পারে না, এই কথা যখন তারা বলা শুরু করলো, তখনই আল্লাহ পাক বললেন, "নবী, এবার আপনি বলেন, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, দেখি কয়জনে মানে।"
এতক্ষণ কিন্তু বলাই নাই। যখন সবাই বলছে আব্দুল্লাহর ছেলে মিথ্যা বলবে না, আল্লাহ পাক বলে যে এখন বলেন। আল্লাহ, কি বলবো? রবে বলে যে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা যারা বলবে তারাই পাশ হয়ে যাবে, আপনি এই কথা বলেন। এবারে নবী সবাইকে ডেকে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, তোরা তো বলেছস আমার মতো সত্যবাদী এলাকায় আর কেউ নাই। কয়, হ্যাঁ, চোখ বন্ধ করে। এবার নবী বলে যে আমি যদি বলি পাহাড়ের পিছ থেকে একটা দল আসতেছে, তোমরা কি মানবা? বলে যে আপনি বললে আমরা না দেখেও মানবো, কারণ আমরা জানি সবাই মিথ্যা বললেও আপনি জীবনে কোনোদিন মিথ্যা বলবেন না। কয়, এতটুক বিশ্বাস করো? বলে যে হ্যাঁ। এতটুক মানো? বলে যে হ্যাঁ। তাহলে আমি একটা কথা বলি, শুনবা? বলে যে বলেন। এবার নবী বললেন, ইয়া আইয়ুহান নাস, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, এক আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, এক আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো রহমান নাই, এক আল্লাহ ছাড়া কোনো রহিম নাই, এক আল্লাহ ছাড়া কোনো জ্ঞানদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো হায়াতদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো মউতদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো ইজ্জতদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো সম্পদদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো স্রষ্টাই নাই। এইবার বিরোধিতা করা শুরু করছে। যারা বিরোধিতা করার তারা বিরোধিতা করা শুরু করছে। তো এখান থেকে আমরা কি বুঝতে পেলাম? আমাদের সমাজেও কিছু মানুষ আছে, বিচার যা করার করেন, সব মানি, কিন্তু ওই তাল গাছ এটা আমার। কিছু ইল্লা আছে না নাই? আছে না নাই? বিচার যা করার করেন, কিন্তু তাল গাছ, বলেন না ভাই, তাল গাছ। অর্থাৎ তুমি যা বলার বলো, আমি মানতে পারবো।